জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, এই দিব্য যাত্রায় আপনাদের স্বাগত। হে কৃষ্ণ, যে সমস্ত ভক্ত আজ এই বাণী শুনছেন তাদের জীবনে আপনার কৃপা সদা বজায় থাকুক এবং সমস্ত কষ্ট দূর হোক। তাহলে বন্ধুরা, দেরি না করে আসুন শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই আশ্চর্য যাত্রা শুরু করি। শ্রীকৃষ্ণ বলেন, খুশি থাকতে হলে জীবনের সিদ্ধান্ত নিজের পরিস্থিতি দেখে নাও। দুনিয়াকে দেখে যারা সিদ্ধান্ত নেয় তারা দুঃখই পায়। কে কি বলছে তাতে কান দিও না, শুধু নিজেকে শান্ত রাখো। কারণ সূর্যের কিরণ যতই তীব্র হোক না কেন তা সমুদ্রকে শুকিয়ে ফেলতে পারে না। একটা পাখি অভিযোগ করল, হে ঈশ্বর, অনেক কষ্টে আমি একটুখানি বাসা বানিয়েছিলাম, আপনি ঝড় পাঠালেন আর আমার ঘর ভেঙে গেল। উপর থেকে আওয়াজ এলো, তোর বাসায় সাপ ঢুকে পড়েছিল, তাই আমি ঝড় পাঠালাম যাতে তুই জেগে উঠিস, উড়ে যেতে পারিস আর তোর প্রাণ রক্ষা হয়। ঠিক একই রকমই আমাদের জীবনে কত রকমের বিপদ আসে, আমাদের জানা পর্যন্ত থাকে না ঈশ্বর কিভাবে আমাদের বাঁচাচ্ছেন। যদি তোমার মনে হয় যে ঈশ্বর তোমার কষ্টের কাছে নিয়ে গেছেন, তাহলে বিশ্বাস রেখো তিনি তোমার কষ্টের পারেও নিয়ে যাবেন। মনের যন্ত্রণার কোনো শেষ নেই, তাই অন্যকে দোষারোপ করে কোনো লাভ নেই। এর সবচেয়ে সহজ উপায় হলো নিজের মন ঈশ্বরকে সমর্পণ করে দাও। ঈশ্বরের সঙ্গে যুক্ত হলেই জীবনে সুখ, শান্তি, সহনশক্তি, প্রেম, নতুন উদ্যম, জীবনের সঠিক পথ ও তৃপ্তির সূচনা হয়। আর আমাদের মন কিভাবে যন্ত্রণা থেকে মুক্ত হয় আমরা টেরও পাই না। যদি প্রভু তোমায় বেশি অপেক্ষা করাচ্ছেন তবে প্রস্তুত থাকো, তিনি তার থেকেও অনেক বেশি কিছু দিতে চলেছেন যতটা তুমি চেয়েছ। মানুষ মৃত মানুষকে কাঁধে তুলে নেওয়াকে পুণ্য মনে করে। যদি এভাবেই জীবিত মানুষকে সহায়তা করাকেও পুণ্য মনে করা হতো, তাহলে জীবন অনেক সহজ হয়ে যেত। জীবন নিয়ে এত ভেবো না, যিনি তোমায় জীবন দিয়েছেন তিনিও তো কিছু ভেবে রেখেছেন না। তোমার অতীতকাল কষ্টে ভরা হলেও তোমার ভবিষ্যৎ তোমার হাতে আছে। আমাদের মন অন্ধ হয়, এর নিজের কোনো জ্ঞান নেই, মন কিছুই জানে না এবং সঠিক পথে পরিচালনাও করে না। তাই অন্ধ মনের কথা শুনে গুরুত্বপূর্ণ কাজগুলো পিছিয়ে দেওয়া বন্ধ করো। সবসময় নিজের বুদ্ধি দিয়ে কাজ করো, মনের কথা শুনে নয়। কারণ অন্ধ মন সবসময় তোমার গুরুত্বপূর্ণ কাজ করতে বাধা দেয়। যখন তুমি বুদ্ধি দিয়ে প্রয়োজনীয় কাজ করতে শুরু করবে, তখন ধীরে ধীরে মন তোমার বন্ধু হয়ে উঠবে। কিন্তু এই মুহূর্তে তোমার মন তোমার শত্রু হয়ে আছে, যে তোমাকে দিনে দিনে ধ্বংস করে দিচ্ছে। যারা মুখের উপর সত্য কথা বলে দেয় আর রেগে যায়, তারা সেই সব লোকেদের চেয়ে কোটি গুণ ভালো যারা সামনে কিছু আর পিছনে কিছু হয়ে যায়। কারো কষ্ট বুঝতে হলে মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকা জরুরি। যদি একাকিত্ব থাকে তাহলে তাকে এক আশীর্বাদ মনে করো, কারণ পরমাত্মা তোমায় নিজেকে সংশোধনের জন্য একটু বেশি সময় দিয়েছেন। একা থাকার আনন্দ উপভোগ করতে শেখো, কারণ কেউই চিরকাল তোমার সঙ্গে থাকবে না। সময়ের একটা জিনিস খুব ভালো, এটা যেমনই হোক কেটে যায়। সফল মানুষ সুখী হোক বা না হোক, সুখী মানুষ একদিন সফল হবেই। যখন সুখে থাকো তখন ঈশ্বরকে ভুলে যেও না, আর যখন দুঃখে থাকো তখন ঈশ্বরে বিশ্বাস রেখো। মানুষের জীবন শুধু তার কর্মের ওপর চলে, যেমন কর্ম তেমনই জীবন। যা করেছ তা একদিন সামনে আসবেই, কারণ কর্ম কারোর আত্মীয় নয়। জীবন খুবই সুন্দর, কখনো হাসায় কখনো কাঁদায়, কিন্তু যারা জীবনের ভিড়েও খুশি থাকে জীবন তাদের সামনেই মাথা ঝোঁকায়। হারিয়ে পেয়ে যাওয়ার মজাই আলাদা, কেঁদে হেসে ওঠার মজাই আলাদা। হারা তো জীবনের একটা অংশ, কিন্তু হেরে যাওয়ার পর জিতে যাওয়ার মজাই আলাদা। ভালো হওয়ার জন্য কারো অনুসরণ করার দরকার নেই, নিজে এতটাই ভালো হয়ে ওঠো যাতে লোকেরা তোমাকে অনুসরণ করতে শুরু করে। জীবন একবারই মেলে, এটা ভুল কথা। আসলে মৃত্যু একবারই আসে, জীবন তো আমরা প্রতিদিন পাই। যেদিন তুমি নিজের হাসির মালিক নিজে হয়ে উঠবে সেদিন থেকে কেউই তোমাকে আর কাঁদাতে পারবে না। যদি কেউ তোমার কাছ থেকে কিছু চায় দিয়ে দাও, কারণ ঈশ্বর তোমার দেওয়াদের তালিকায় রেখেছেন, চাওয়াদের নয়। মনে রেখো, ভালো সময় দেখার জন্য খারাপ সময়কেও সহ্য করতে হয়। সাহায্য সবাইকে করো, কিন্তু কারো কাছ থেকে কিছু আশা করো না, কারণ সাহায্যের আসল মূল্য শুধু ঈশ্বরই দেন। সবসময় চোখ রাখো সেই জিনিসে যেটা তুমি পেতে চাও, সেই জিনিসে নয় যেটা তুমি হারিয়েছ। অন্ন ও জল থেকে কোনো বড় দান নেই, আর মা বাবার চেয়ে বড় কোনো দেবতা নেই। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র হলো তোমার গোপন কথা কাউকে বলো না। প্রয়োজনের থেকে বেশি সম্মান আর সময় দিলে লোকেরা তোমাকে তুচ্ছ ভাবতে শুরু করবে। যদি কখনো তোমার পিছনে কথা হয় তাহলে ভয় পেও না, কারণ কথা শুধু তাদের নিয়েই হয় যাদের মধ্যে সত্যিই কিছু বিষয় থাকে। মনে রেখো, সাফল্য কখনো চাইলেই পাওয়া যায় না, চাওয়ার ফলে শুধু ভিক্ষা পাওয়া যায়। সাফল্য পেতে হলে নিজেকেই কঠিন পরিশ্রম করতে হবে। নিজের ভুল স্বীকার না করলে তুমি কখনোই একজন ভালো মানুষ হয়ে উঠতে পারবে না। দেওয়া শুরু করো, আশা আপনা আপনি শুরু হয়ে যাবে, সে সম্মান হোক বা সম্পদ।
মনে রেখো, অপমানের প্রতিশোধ লড়াই করে নয়, সামনের মানুষটার চেয়ে বেশি সফল হয়ে নেওয়া যায়। খারাপ কিছু করার চিন্তা আসলে কাল পর্যন্ত ঠেলে দাও, কিন্তু ভালো কিছু করার চিন্তা আসলে আজকেই করে ফেলো। মনে রেখো, সোজা সাপটা কথা বলার লোকটা তিক্ত হতে পারে, কিন্তু বিশ্বাসঘাতক নয়। ত্যাগ করো তোমার খারাপ অতীতকে, কারণ তার প্রভাব তোমার ভবিষ্যৎকে কলুষিত করে তুলবে। জীবন কাটানোর দুইটা উপায় আছে। এক, যেটা পছন্দ করো সেটা অর্জন করতে শেখো। দুই, যেটা অর্জন করেছো সেটা পছন্দ করতে শেখো। জিনিসপত্রের দাম পাওয়ার আগেই থাকে, আর মানুষের দাম হারানোর পর বোঝা যায়। বিনামূল্যে শুধু মা বাবার ভালোবাসা পাওয়া যায়, বাকি এই দুনিয়ায় প্রতিটি সম্পর্কের জন্য কিছু না কিছু জিনিস চুকাতেই হয়। অসম্মানের জবাব এমন সম্মানের সাথে দাও যাতে সামনের মানুষটিও লজ্জিত হয়ে যায়। তুমি যতদিন পর্যন্ত তোমার কষ্ট আর সমস্যার জন্য অন্যদের দায়ী করবে, ততদিন পর্যন্ত তুমি কখনো তোমার সমস্যাগুলোকে মেটাতে পারবে না। যতটা সম্ভব শোনো আর যতটা সম্ভব কম বলো। এই জন্যই হয়তো ঈশ্বর আমাদের দুটি কান আর একটি মুখ দিয়েছেন। বারবার ক্ষমা করো, কিন্তু বিশ্বাস কেবল একবারই করো। জীবনে কখনো কাউকে এতটা গুরুত্ব দিও না যে সে তোমার মুখের হাসিটাই কেড়ে নেয়। সফলতা সেই পায় যে সময় আর পরিস্থিতির জন্য কাঁদে না। কিছুই চিরস্থায়ী নয়। নিজেকে অতিরিক্ত চাপ দিও না, কারণ অবস্থা যতই খারাপ হোক তা একদিন বদলাবেই। সময়ের সাথে অনেক কিছু বদলে যায়, মানুষও, পথও, অনুভূতিও, এবং মাঝে মাঝে আমরা নিজেরাও। তুমি আজ যা করেছো ঠিক তাই তোমার সঙ্গেও হবে, এটাই নিয়তির নিয়ম। কাউকে কিছু দিতে না পারো তাহলে শুধু প্রার্থনা করো, কারণ প্রার্থনা এমন এক উপহার যার জন্য ধনী লোকেরাও হাত পাতে। যেখানে মনে হয় আমাদের কারণে অন্যদের কষ্ট হচ্ছে, সেই জায়গা থেকে সরে যাওয়াই ভালো। ছল, প্রতারণা আর পাপ ততটুকুই করো যতটুকু সহ্য করতে পারো, কারণ প্রকৃতি কাউকে ছাড়ে না। সব কিছুর হিসেব এই মাটিতেই হবে। যদি তোমার কোনো শত্রু না থাকে তাহলে এর মানে তুমি সেসব জায়গাতেও চুপ ছিলে যেখানে সত্য বলা খুবই জরুরি ছিল। প্রেম বিনামূল্যে হলেও এই পৃথিবীর সবচেয়ে দামি সুখ। জীবনে এখনও পর্যন্ত এতটুকু বুঝে গেছি, কিছু গভীর সম্পর্ক এমন দুর্বল মানুষদের সঙ্গে হয় যারা খেলনার মতো বিশ্বাস ভেঙে দেয়।
বৃষ্টি আর রোদের মিলনেই তো রংধনু তৈরি হয়। তাই সুন্দর জীবনের জন্য সুখ দুঃখ দুটোই দরকার। চিন্তা আর টেনশনে মানুষ তখনই পড়ে যখন সে নিজের জন্য কম আর অন্যদের জন্য বেশি বাঁচে। যে মুহূর্ত তোমায় আঘাত দিয়েছে তাকে খারাপ বলো না, বরং তার মূল্য দাও, কারণ সেই মুহূর্তই তোমায় বাঁচার ধরন শিখিয়েছে। তোমার সফলতায় তারা জড়িয়ে থাকে যাদের তুমি চাও, আর তোমার সংগ্রামে তারা জড়িয়ে থাকে যারা তোমায় চায়। কিছু ভুল সিদ্ধান্তই জীবনের সঠিক মানে শিখিয়ে দেয়। সম্পর্ক টিকিয়ে রাখার একটাই শর্ত আছে, কারো খুঁত নয়, তার ভালো দিকগুলো দেখো। প্রয়োজন ছাড়াও মানুষের খেয়াল রাখা একজন ভালো ব্যক্তিত্বের পরিচয়। সবসময় ভরসা ঈশ্বরের ওপর রাখো, কারণ এই গোটা দুনিয়ায় ঈশ্বর যত তাড়াতাড়ি রাজি হন তত তাড়াতাড়ি আর কেউ রাজি হন না। দেশলাইয়ের কাঠি অন্যদের জ্বালানোর আগে নিজেই জ্বলে যায়, ঠিক তেমনই আমাদের রাগও দেশলাইয়ের কাঠির মতো, যা অন্যকে ধ্বংস করার আগে নিজেকেই পুড়িয়ে ফেলে। বুঝদারির কথা কেবল দু ধরনেরই মানুষ বলে, এক, যার বয়স বেশি, এবং দুই, যে খুব অল্প বয়সেই খারাপ সময় দেখেছে। মানুষকে ভালো হওয়ার জন্য 100 গুণ নয়, শুধু 4টি ভালো গুণের প্রয়োজন: ভালো ব্যবহার, পরিষ্কার মনোভাব, সদয় হৃদয় এবং সততা। যেদিন তুমি বুঝে যাবে যে তোমার ছাড়া এই দুনিয়াতে আর কেউ নেই, সেদিন থেকেই তোমার আসল জীবন শুরু হবে। অতিরিক্ত প্রত্যাশাকে থামাও, মনের শান্তি আবার ফিরে আসবে। কিছু মানুষ সবসময় হাসি ঠাট্টা করে, কারণ তারা জানে তাদের ব্যথা বোঝার মতো কেউ নেই। কারো সঙ্গে মনের কথা বললেও সে সেটাকে হাস্যকর ভাবে। যে অন্যের অধিকার আর সুখ কেড়ে নেয়, তার নিজের সুখের জীবন খুবই ছোট হয়। সবসময় সেই কাজ করো যা সঠিক, সেই কাজ করো না যা শুধু সহজ। দারিদ্র্য এবং দরিদ্রের শিক্ষা মানুষকে ভিতর থেকে বদলে দেয়। যেভাবে কথা বলো সেইভাবে শুনতেও পছন্দ করো। ঈশ্বরকে নিজের সবচেয়ে কাছের বন্ধু বানিয়ে নাও, কারণ পরমাত্মাই একমাত্র যিনি তখনও পাশে থাকেন যখন পুরো দুনিয়া তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়। এমন লোকদের সঙ্গে বন্ধুত্ব রাখো যারা তোমার ভালো মানুষ হতে অনুপ্রাণিত করে, যারা তোমাকে নিজের দায়িত্ব মনে করে ও খেয়াল রাখে, যারা তোমার আপন মনে করে আর নিজের ঘরের মতো অনুভব করায়, যারা তোমার সাহায্য করে এবং বোঝে। মৃত্যুর সময় তোমার কথা কেউ শুনবে না, তোমার কর্মের গতি নির্ধারণ করবে তোমাকে কোন দিকে টেনে নিয়ে যাওয়া হবে।
স্বাস্থ্য হলো সবচেয়ে বড় উপহার, সন্তোষ সবচেয়ে বড় সম্পদ এবং বিশ্বস্ততা হলো সবচেয়ে বড় সম্পর্ক। কারোর সাথে বিশ্বাসঘাতকতা করবে তো বিশ্বাসঘাতকতাই পাবে, আজ না হোক কাল পাবে। সত্যতার সঙ্গে জীবন কাটালে প্রত্যেক মুহূর্তই শান্তি পাবে। উপবাস সবসময় শুধু খাবারেরই কেন, লোভ, লালসা, ঘৃণা, পরনিন্দা, রাগ আর খারাপ চিন্তারও উপবাস হওয়া উচিত। মনের সংকল্প আর শরীরের পরাক্রম যদি কোনো কাজে পুরোপুরি নিয়োজিত করা যায় তাহলে সাফল্য নিশ্চিত। ভাগ্যের দরজায় মাথা ঠুকতে থাকায় কিছু হবে না, তাতে ভালো বরং কর্মের ঝড় তোলো, দরজা আপনা আপনি খুলে যাবে। রাগের অবস্থায় বিভ্রম জন্ম নেয়, বিভ্রম বুদ্ধিকে ধ্বংস করে দেয়, আর বুদ্ধি নষ্ট হলে মানুষের পতন অনিবার্য। জল যদি সীমা ছাড়ায় তখন ধ্বংস হয়, আর বাক্য যদি সীমা ছাড়ায় তখন সর্বনাশ হয়। কাউকে ধোকা দেওয়া এক প্রকারের ঋণ, যা তোমাকে একদিন অন্য কারো হাত দিয়ে ফিরিয়ে দেওয়া হবে। এটা কলিযুগ, সবসময় প্রস্তুত থাকো, কারণ কখন আবহাওয়া আর মানুষ বদলে যাবে এর কোনো ঠিক নেই। ঈশ্বর বলেন, তুমি যদি আমার দিকে দেখো আমিও তোমার দিকে দেখব। তুমি যেভাবে আমাকে স্মরণ করবে আমি সেভাবেই তোমার কাছে আসব। পরাভূত হওয়ার চিন্তা করো না, আরাম করে বসো। যে মানুষগুলো তোমার সঙ্গে খারাপ করেছে শেষ পর্যন্ত তাদের সঙ্গেও খারাপটি ঘটবে। এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস সময়, তাই এটাকে নষ্ট করো না, না হলে শেষে শুধু আফসোসই হবে। জীবনে কারোর সঙ্গে নিজের তুলনা করো না, যেমন চাঁদ আর সূর্যের তুলনা করা যায় না, কারণ তারা দুজনে নিজের নিজস্ব সময়ে ঝলমল করে। স্বপ্ন যাদের উচ্চ এবং উল্লসিত তাদের পরীক্ষাও কঠোর হয়। পাহাড়ের উচ্চতা কখনো তোমাকে এগিয়ে যেতে বাধা দেয় না, কিন্তু তোমার জুতোর ভেতর পড়া পাথরগুলো তোমাকে বাধা দেয়, সেটা বের করে ফেলো। শুধু মৃত মাছ পানির প্রবাহে ভেসে চলে, যে মাছ জীবিত সে নিজের পথ নিজেই তৈরি করে। তোমার মনোবলকে বলো না তোমার সমস্যা কত বড়, বরং তোমার সমস্যাকে বলো তোমার মনোবল কত বড়। সফল সে নয় যে নিজের শত্রুদের পরাজিত করে, সফল হলো সে যে নিজের ইচ্ছাগুলোর ওপরও জয়লাভ করে। যদি তুমি শুধু এই কারণে তোমার স্বপ্নের কাজ বন্ধ করো কারণ কেউ বলে তুমি এটা পারবে না, তাহলে সেটা তোমার স্বপ্ন নয়, ওটা শুধু তোমার এক ছোট্ট ইচ্ছা। যারা তোমাকে কাছ থেকে জানে না তাদের কথাকে হৃদয়ে নিও না, অগ্রসর হও আর কিছু করে দেখাও। জীবনে ভালো মানুষের খোঁজ করো না, নিজের মধ্যে ভালো গুণগুলো তৈরি করো। তোমার সঙ্গে দেখা করে হয়তো কারো খোঁজ শেষ হয়ে যেতে পারে।
যদি তুমি উড়তে না পারো তাহলে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তাহলে হাঁটো, যদি হাঁটতেও না পারো তাহলে হামাগুড়ি দাও, কিন্তু সবসময় এগিয়ে যাও। একদিন এক গুরু তার শিষ্যদের জিজ্ঞেস করলেন, তোমরা জানো কি আমাদের ভিতরে একটা বড় যুদ্ধ চলতে থাকে? সকল শিষ্য চুপ করে থাকলো। গুরু বললেন, প্রকৃতপক্ষে সবচেয়ে বড় লড়াই আমাদের ভিতরে দুইটি জিনিসের মধ্যে হয়, একটি কালো ভেড়া ও একটি সাদা ভেড়া। কালো ভেড়া যা রাগ, ঈর্ষা, অহংকার, দুঃখ, লোভ, চুরি, মিথ্যার ভাষায় কথা বলে, আর সাদা ভেড়া যা আনন্দ, প্রেম, দয়া, চিন্তা এবং সদ্ভাবনার ভাষায় কথা বলে। এই যুদ্ধের শোরগোলের মধ্যে আমরা আমাদের মনের শান্তি ভুলে গিয়ে সেটা অন্য কোথাও খুঁজতে শুরু করি। গুরু বলেছেন, আমাদের কেউই এই যুদ্ধের আওয়াজ থেকে বাঁচে না। এই যুদ্ধ আমার ভিতরেও চলে, তোমাদের ভিতরেও। শিষ্যরা গুরুর কথা মনোযোগ দিয়ে শুনে জিজ্ঞেস করল, গুরুজি, এই লড়াইয়ের বিজয়ী কে হবে? গুরু বলল, সেই ভেড়াই জিতবে যাকে তুমি খাওয়াবে। খাওয়ানোর অর্থ হলো আমাদের কাছে ক্ষমতা আছে মনোযোগ দেওয়ার। যে ভেড়ার কথাগুলোতে আমরা মনোযোগ দেব সে বড় শক্তিশালী হয়ে উঠবে। তাই সবসময় রাগের আগে দয়া বেছে নিতে হবে, লোভের আগে উদারতা, চিন্তার আগে শান্তি ও স্থিরতা থাকতে হবে, আর ঈর্ষার আগে সদ্ভাবনা বেছে নিতে হবে। এইভাবে করতে করতে আমাদের মন নিজের থেকেই আনন্দিত হতে শুরু করবে। যেমন শরীরকে বিশ্রাম দিলে সে নিজে নিজে সুস্থ হয়ে যায়, ঠিক তেমনই যখন মনের কোলাহল কমে তখন মন নিজে নিজে নির্মল হয়। তাহলে বন্ধুরা, এই ভিডিওতে এতটাই। আশা করি তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জয় শ্রী রাধেকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমরা আবার দেখা করব নতুন ভিডিও নিয়ে। ততদিনের জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।